নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা 2025-এর বিজয়া একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা জেনে নেব। কবে পড়েছে বিজয়া একাদশী আর পারণ কখন হবে সেই সময়সূচি আমরা আজকে জেনে নেব। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমি বিজয়া একাদশীর ব্রত ও মাহাত্ম্য কথা বলবো। সামনেই বিজয়া একাদশী 2025, 24শে ফেব্রুয়ারি সোমবার। আপনারা সকলে এই বিজয়া একাদশী পালন করবেন আর মঙ্গলবার সকাল 9টা 25 মিনিটের মধ্যে পালন করে নেবেন। ভগবানের কাছে পূজা করে সেই প্রসাদ পারণ হিসাবে গ্রহণ করতে পারবেন বা পারণটা আপনারা সেরে নেবেন। এবার আমরা এই বিজয়া একাদশীর ব্রতকথা শ্রবণ করব। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বা বিজয়া একাদশী। স্কন্দপুরাণে এই বিজয়া একাদশীর মাহাত্ম্য খুব সুন্দর করে বর্ণনা বা উল্লেখ করা হয়েছে, যা আজ আমি আপনাদেরকে বলবো। একদা যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তখন তিনি এই প্রসঙ্গে যা যা বলেছিলেন এখন আমি তোমাকে তাই তাই বলবো। এই পবিত্র পাপ বিনাশিনী ব্রত মানুষকে জয়দান করে বলে এর নামকরণ হয়েছে বিজয়া একাদশী। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে নিয়ে যায়। সীতাকে খোঁজার জন্য শ্রীরামচন্দ্র চারিদিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সঙ্গে তার দেখা হয়ে যায়। তখন জটায়ু সীতা হরণের সমস্ত ঘটনা শ্রীরামচন্দ্রকে জানানোর পরে তিনি মারা গেলেন। এরপর সীতাকে উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সঙ্গে শ্রীরামচন্দ্র বন্ধুত্ব স্থাপন করলেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গিয়েছিলেন। সেখানে অশোক বাটিকায় সীতামাতাকে দেখে তিনি রামচন্দ্রের দেওয়া আংটি সীতামাতাকে প্রদান করেছিলেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রকে লঙ্কার সমস্ত ঘটনা বৃত্তান্ত সমস্ত কিছু জানান। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে এসে হাজির হলেন। সে দুর্দান্ত বিশাল সমুদ্র দেখে তিনি ভাই লক্ষ্মণকে জিজ্ঞাসা করলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার করা যায়? তার কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না।
এর উত্তরে তখন লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আপনি, আপনি আদি পুরুষ, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদালভ্য নামে এক ঋষি এই দ্বীপেই বাস করেন, তার আশ্রম এখান থেকে 4 মাইল দূরে। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের এই কথা শুনে শ্রী রামচন্দ্র তৎক্ষণাৎ ওই মহামুনির আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। ভগবান রামচন্দ্র ওই মুনিকে প্রণাম করলেন। ভগবান রামচন্দ্র ওই মুনিকে প্রণাম করলেন। তখন মুনিবর শ্রী রামচন্দ্রকে দেখেই চিনে ফেললেন, স্বয়ং পুরাণ পুরুষ তার কাছে এসেছেন। তখন তিনি আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে আমায় বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে এসে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ রাবণের লঙ্কা বিজয় করা আমার প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র আমরা সবাই নির্বিঘ্নে পার হতে পারি, তার উপায় জানবার জন্যই আমরা আপনার কৃপা প্রার্থনা করি। তখন মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি আপনাকে বলি। এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালন করলে আপনি নিশ্চিত সৈন্যসহ ওই সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি এখন শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিনে সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সঙ্গে সুগন্ধি চন্দন দিয়ে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিনে যথাবিধি সকালে স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল এবং গুবা দিয়ে পূজা করতে হবে। এরপরে গন্ধপুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন করে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে সারা রাত্রি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখতে হবে। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন করতে হবে। তারপরে ওই মূর্তি কোনো বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে।
ব্রহ্মা এই পর্যন্ত বলে থামলেন। তারপরে বললেন, হে নারদ, শ্রী রামচন্দ্র বাগদালব্য ঋষির কথা মতো সমস্ত বিধি নিয়ম করে একাদশী পালন করেছিলেন, আর তার ফলে রামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। এর সঙ্গে তিনি সীতাকেও প্রাপ্তি করেছিলেন, লঙ্কা জয় করেছিলেন এবং রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুলনীয় কীর্তি ও যশ লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের এ জগৎ জয় তো লাভ তো হবেই এবং পরজগতেও অক্ষয় সুখ লাভ করে থাকবেন। এরপর শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই কারণে বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। যদি কেহ এ ব্রত পালন নাও করতে পারেন, তবে এই ব্রত কথা শ্রবণ কীর্তনের মাধ্যমেও সহস্র যজ্ঞের ফল লাভ করতে পারেন, যা আজ বাষ্পযজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাহলে আপনি এই একাদশী পালন করুন আর সবাইকে এই একাদশী পালন করার জন্য উৎসাহ দিন। আজ এই পর্যন্তই। এটাই হলো বিজয়া একাদশীর মাহাত্ম্য ব্রত কথা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।